আমার প্রিয় ভাই বোনেরা, শীত তার আগমনী বার্তা নিয়ে চলে আসিছে। সকালবেলা নিন্দর থেকে উঠিছি ছয়টারও আগে, উঠে রাস্তার মধ্যে না হাঁটপের বাড়াছি, দেখি কি ফাইন কুয়াশা দিয়ে ভরে গেছে। তা চড়াটার উপরে বসে থেকে ব্রাশ করনু আর সগলি মিলে না গপ্প গুজব করনু। ফাইন ফাইন মুরগির বাচ্চা তুলিছে। হামাকের এক বড় আম্মাকের মুরগির ফার্ম আছে, ওরা হচ্ছে মুরগি তুলিছে। সেলে মুরগিগুলো না দেখনু এতই কিউট কিউট। আর এইদিকে হামার বেটাক মাথার চুল ছাটে লিচ্ছি, সাড়ে ছয়টা বাজে বুঝছেন। হামাকের এলাকাত মঙ্গলবারের দিনে লাপিত আসে, এই লাপিতের থেকে গ্রামের লোকজন সগলি চুল ছাটে, দাড়ি কামায়। তা সেলে চুল টুল আমার বেটা ছাটে নিল। আমার বেটা একেবারে চুলই ছাটতে চায় না। আজকে লাপিতক ইশারা করে কইছে একজন চাম ছাট বানিয়ে দেয়, জান এক মাসে আর চুল আর বড় না হয়, এতই চুল কাটতে চায় না ওই সোল। তা যাই হোক, আমাকে সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। মা তো হচ্ছে এটি খড়ি কাটিচ্ছে, খড়ি ছাড়া জাল দিমু কি দিয়ে, আমি হাসিলে ছাই করা তুলে ফেলে দিনু। যত দিন যাচ্ছে ততই মানুষের খাওয়া দাওয়ার অভ্যাসের মধ্যে মেলা পরিবর্তন হচ্ছে। এক সময় গায়ের দিকে আটে আলু বাগুন দিয়ে শুটকি মাছের পুরপুরি এতই ফেমাস আসিল, আজকাল উঠেই গেছে। দিন যত যাচ্ছে খাবার দাবারের অভ্যাস খালি পরিবর্তনই হচ্ছে। আজকে সারা দিনের আন্দন আন্দে নুমো, সারাদিনই ওই হাসেল পাড়াতে এসে আন্দা একেবারে ভাল লাগে না, এত গরম, হাসেলের তাপ তো তার মধ্যে আছেই। আজকে হচ্ছে ওই যে শুটকি মাছের পুরপুরি করমু, কচুর কয়টা শাক কাটে লিয়ে আসিছে, ওকি দিয়ে ডাল দিয়ে ঘাটমু। এনা কুমড়া আছে, কুমড়া কোনা শুকে যাচ্ছে, সে কুমড়া কোনা ভাজি করবো। আর সাথে কর্ম হচ্ছে যে মুরগির গোস্ত ঝোল, আমার বেটা তো উডে ছাড়া আবার খায় না। আটে দিয়ে শুটকির পুরপুরি করার জন্য আগে শুটকি মাছগুলো ভাজে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শুটকি মাছের পেটের মধ্যে কেটে না ভুঁড়িও থাকে, সেগুলো ভুঁড়িগুলো চিমটে চিমটে ফেলে দিবেন। আর এটি দিনও আটে লিচি, আলু লিচি, কায় আলু আর বাগুন, তার মধ্যে সব পেঁয়াজ হলদি পত্তা যা যা আর কি লাগে সব দিয়ে নিনু, দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিছি, মাকে শুটকি করা দিয়ে দিনু। তারপরে যে আমার কি মনে হচ্ছে জানেন, আমি না কাঁচা পড়তে দেইনি, আবার সে উপর দিয়ে কাঁচা পড়তে ছিটে দিনু, এতই মন ভোলা হসি আমি। আটা আলু বাগুন দিয়ে শুটকির এই পুরপুরি আমার সেই ভাল লাগে, আমি মধ্যে মধ্যেই খাই। এদিকে কচু কোনাও ঘাটে লিছি, লিয়ে ডাল মশলা দিনু, পেঁয়াজের মধ্যে রসুন দিছি থেতলা করে দিয়ে কচু ঘাটি কোনা ঢালে দিনু, দিয়ে লাইরে সাইডে এখন নামে নেবো। আর এইদিকে ওই যে কুমড়া কোনা কুটিস নু, আমি জানেন এই যে বুড়া হয়ে যাচ্ছি তো আমি হাত দিয়ে কুমড়া কুচি কুচি করে পারি না, হাতের মধ্যে থেকে পিছলে দৌড় মারে না পাই। ওই যে আলু কোটা কি মেশিনগুলো আছে না, ওইগুলা দিয়ে আমি কুমড়া কাটি, সে কুমড়া কোনা কুটে নিয়ে ডাল মশলা গোটা জিরে পেঁয়াজ পড়তে দিয়ে তেলানি দিয়ে দিয়ে দিনু, তার উপরে আবার হলদি নুন ছিটে দিনু। আর আমাদের এদিকে আবার কি করে জানেন, মেলা জন আছে এই কুমড়া হচ্ছে ভাপ দিয়ে নিয়ে ফালে দিয়ে আবার হচ্ছে আনদে। তা আজকে আমি উনকা করে আন দিনি, ইনকা করে আন দিছি, ভালোই হয়েছিল। মুরগির গোস্ত কোনা আমার বেটার জন্য আন্দা হলে তাহলে আমার একেরে কালকে সকালের মনে আন্দা হয়ে যাবে। ভাত কোনা হয়েছে দেখেন কি কি আন দিছি। আর আমার ভাই বোনেরা, আমার ভিডিও যদি আপনি কেটে মিচ্ছিয়ে নাও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তা না হলে আপনি কেড়ে আপা কেমনে সামনের দিকে আগাবি আপনারাই কন। আর আপনারা সগলি ক্যাঙ্কা আছেন অবশ্যই কেলে হামাক কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়ার জন্য সব থুয়ে আনু, এখন মা বেটি গাওয়া ধুমার ভাত খামো।